কচুরিপানায় ভরে গেছে জলাশয়, দেখে ময়লার ভাগাড় মনে হলেও এটি এক সময়ের খরস্রোতা জলাধার। ২০১৮ সালের জানুয়ারিতে যশোরের চৌগাছার তাহেরপুর থেকে অভয়নগর উপজেলার নওয়াপাড়ার আফরাঘাট পর্যন্ত ভৈরব নদের ৯৬ কিলোমিটার অংশ খনন শুরু হয়। প্রকল্পের কাজ শেষ হলেও বর্তমানে মিলছে না এর কোনো সুফল। এলাকাবাসী জানান, অপরিকল্পিত কিছু ব্রিজ কালভার্ট নির্মাণের কারণে আবারও সৃষ্টি হয়েছে নাব্য সংকট। নদে পানি প্রবাহ স্বাভাবিক করতে এসব অবকাঠামো অপসারণের দাবি তাদের।
নদীর থেকে মাটি কাটা হলো এবং নদী গর্ভে সেই মাটি ফেলা হলো। তার ফলে কী হলো, যখন বর্ষা মৌসুমে শুরু হয় তখন এই মাটি ধুয়ে আবার নদী ভরাট হচ্ছে।
উজানে নদী সংযোগ দেওয়া হয়নি, সে কারণে এই খননের ফল প্রকৃতপক্ষে আসেনি।
এখন যে অবস্থা পড়ে আছে তাতে আবার এই নদ পুনর্খনন করা দরকার।
নদীটা আসলে খনন করার মতো করা হোক, নদীটা মোটামুটি একটা সুন্দর পরিবেশ হোক।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পানি উন্নয়ন বোর্ডের দাবি, এরই মধ্যে অপরিকল্পিত ব্রিজ কালভার্ট অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে।
ইতিমধ্যে আমরা বিভিন্ন দপ্তর যাদের এই ছোট ছোট ব্রিজ কালভার্টগুলো আছে তাদেরকে ওগুলো অপসারণ করে নদীর সীমানা অনুসারে ব্রিজ করার জন্য অনুরোধ করছি পত্র মারফত। তারা ইতিমধ্যেও কিছু কিছু দপ্তর কাজ শুরু করছে। কচুরিপানা এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা সচেষ্ট আছি।
ভৈরব নদ খননে ব্যয় হয়েছে প্রায় ২৭২ কোটি ৮৩ লাখ টাকা। সময় সংবাদ, যশোর।